রাসুল আকরম সালি আসাল্লামের সাহাবি ইবনে মহাজ রাদি আল্লাহ তালান দেখেন তারা এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করেছে বিধায় তাদের এন্তেকাল হয়েছে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস্তারা তাদের রুহ নিয়ে কাড়াকাড়ি করেছে যে আমি আল্লাহর আসমানে তার রূপটাকে প্রথম নিয়ে যাব সুহান আল্লাহ বলেন ইবনে মহাজ রাদি আল্লাহ তালান যখন এন্তেকাল করলেন এই সাহাবির ব্যাপারে বলা হয়েছে যে যখন তিনি ইন্তেকাল করলেন এই সাহেবের ইন্তেকালের পরে আল্লাহ রব্বুল আলমিনের আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল আল্লাহ আকমার বলেন খন্দকের যুদ্ধে তিনি আহত হয়েছিলেন পরবর্তী সময় তিনি ইন্তেকাল করেছিলেন রসুল আকরাম দেখেন কি কি গুনাগুণ তার ভিতরে আছে যে তারা কেমন ছিল আমরা কেমন হচ্ছি আর আমরা কি করতেছি উনি ছিলেন একজন মদিরা সাহাবি মহাজিররা যখন হিজরত করে মক্কা থেকে গেল উনি সবসময় মেহমানদারি করতে পছন্দ করতেন যার বাড়িতে খাবার নাই যার বাড়িতে খানা নাই এদেরকে খাওয়াইতে পছন্দ করতেন নবীজি সাল্লি আসসাল্লাম কখনো কখনো এই সাহাবির সঙ্গে পরামর্শ করতেন যে সাদ এই কাজটা কি আমি করব নাকি করবো না রসুল আকরম সাল আলহিহি আসাল্লাম অনেক সময় এমন হয়েছে যে সাদ একটা পরামর্শ দিয়েছেন তিনি গ্রহণ করেছিলেন খুব স্থির মেজাজের ছিলেন এই সাদ রসুল আকরম সাল্লাইসালাম হিজরতের পরে বদর যুদ্ধ মুসলমানদের জন্য একটি বড় ঘটনা প্রস্তুতির সময় আল্লাহর হাবিব সাদ ইবনে মোয়াজকে ঘোষণা করেছিলেন সাদ এই যে বদর যুদ্ধে এখন আমরা অংশগ্রহণ করব। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইবনে মোয়াজ তখন ঘোষণা করেছিলেন অবনবীজি মোসা আলহিসামের সাথীরা তাকে বলেছিল যে মোসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে শত্রুদের সাথে লড়াই করো আমরা আপনাকে কথা বলবো না বরং ময়দানে থেকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর জমির আল্লাহর দিনকে কায়েম করব মোসানবীর সাথীদের মতো আমরা এই কথা বলবো না যে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো ওগুলো যে আপনাকে আমরা এই কথা বলবো না যে আপনি আর আপনার আল্লাহ মিলে যুদ্ধ করেন বরং আমরা রাজপথে থেকে ময়দানে থেকে বদরের প্রান্তরে থেকে আমরা জিহাদ করব যুদ্ধ করব। আল্লাহ আকবর বলেন ইবনে মহাজ রাদ আল্লাহ তালহু যখন এই কথা বলেছিলেন নবীজি সাল্লাহ সাল্লাম খুশি হয়ে গিয়েছিলেন তার জন্য দোয়া করেছিলেন প্রিয় ভাইরা আমার ইবনে মহাজ রাদি আল্লাহ তালহু তিনি বলতেন আমি খুব সাধারণ একজন মানুষ কিন্তু তিনটি বিষয়ে আমি সর্বোচ্চ স্তরে পৌঁছেছি কয়টা বিষয় জোরে বলেন তিনটা বিষয় এক নম্বর আল্লাহর হাবিব সাল্লাইসালামের মুখ থেকে যখন আমি কোনো কথা শুনি তার সবই আল্লাহর পক্ষ থেকে এসেছে মানে নবীজির জবানের কথা মুখের কথা এটা নবীজির নিজের কথা না আমি মনে প্রাণে বিশ্বাস করতাম এটা আমার আল্লাহর কথা নবীজির মুখ থেকে বের হচ্ছে এই হাদিসগুলো এই সুন্নাগুলো আমি কক্ষণ ছাড়বো না জীবনে তাই করেছেন আল্লাহ আকবর বলেন দুই নম্বর তিনি বলছেন নামাজের সময় অন্য কোনো চিন্তা আমার মনে জেগে উঠত না নামাজের সময় আমি মনে করতাম যে আল্লাহ আমারে দেখতেছে আর আমি আল্লাহরে দেখতেছি আমার এই নামাজটাই জীবনের শেষ নামাজ আমি এমনটা সব সময় মনে করতাম তিন নম্বর তিনি বলতেছেন মৃত ব্যক্তির জানাজার কাছে থাকলে মনকির নাকির ছাড়া আর কোনো ভাবনা আমার মনে আসে না অর্থাৎ মৃত ব্যক্তির জানাজার নামাজের সময় যখন আমি দাঁড়াইতাম সব সময় আমি মৃত্যুর কথা অন্য সময় যেমন চিন্তা করতাম এই ব্যক্তি মারা গিয়েছে আমাকেও দুই দিন পরে চলে যেতে হবে আমাকেও প্রিপারেশান নিতে হবে এই ধরনের চিন্তা আমি করতাম রাসুল আকরাম সাল ভাল্লাম মোয়াজের আহত হওয়ার অসুস্থতার খবর শোনার পরে মাজের কাছে নবীজি সাল্লাই দেখতে গেলেন মাজকে যাওয়ার পরে নবীজি দেখেন ওনাকে কোলে নিলেন কোলে নেওয়ার পরে নবীজির পায়ের এখানে মাথাটা রাখলেন যেমনি রাখছেন কবজ হয়ে গেছে আল্লাহ কোল মুবারকে তিনি ইন্তিকাল করেছেন জিবরিল আমিন আল্লাহর হাবিবের কাছে সাথে সাথে আসলেন আসার পরে বলতেছে ইয়া মোহাম্মদ মৃত ব্যক্তিটা আসলে কে কে মারা গিয়েছে তোমার এখানে ওই আমার সাহাবি সাহিব মহাজ মারা গিয়েছে জেবরি আমিন কেন তুমি কেন জিজ্ঞেস করতেছো এই কথা কয় ওর মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলমিনের আরশ কেঁপে উঠেছে কেন কেঁপে উঠেছে কারণ একটাই খুশি হয়ে খুশিতে যে মানুষটা এত ভালো মানুষ আজকে জান্নাতি মানুষটা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে এসেছে প্রিয় ভাইরা আমার তারাও মরে আপনি আমিও মরবো তারাও ইন্তেকাল করেছে আপনি আমিও ইন্তেকাল করব। একটু চিন্তা করি না চেষ্টা করি না তাদের মতো তো হতে পারবো না কিন্তু তারা যে জিনিসগুলো বলে গেছে সেই জিনিসগুলো তো আমরা করতে পারি নাকি ইনশাআল্লাহ বলেন যা কিছু শুনলাম আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন